প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা। আমি একজন পেশায় কবিরাজি ডিপার্টমেন্টে আছি বর্তমান এবং ভবিষ্যৎ থাকব, মানুষের সেবায় নিয়োজিত। আজকে একটা ভরা দুঃখ নিয়ে আমার ফ্যামিলিতে পাঁচটা ভোটার, বাংলাদেশে কালকে দিনটা নির্বাচন আছে। এখন আজকে মঙ্গলবার, কালকে বুধবার, পরশুদিন বারো তারিখ নির্বাচন। তে এখনই যদি কারচুরি শুরু হয়ে যায় তাইলে এই নির্বাচন কিভাবে সুস্থ হবে আপনারা নিজেরা তা প্রমাণ করেন। আর বিএনপি যত ভাই বেরাদার আছেন, আমি জাতীয়তাবাদীকে বিশ্বাস করি, বাংলাদেশ মুক্তি মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করি, বাংলাদেশ স্বাধীনতাকে বিশ্বাস করি, চব্বিশের স্বাধীনতাকে বিশ্বাস করি। তাই আমার কথা হলো, একটু আপনারা একটু দেখেন, দেখার পরে তখন আপনারা বুঝতে পারবেন যে না, আমার কথাগুলো সত্য না মিথ্যা, আপনারা নিজেই প্রমাণ করেন। এই যে দেখেন, নির্বাচনের আর মাত্র একদিন বাকি।
তাই না? চলেন, থাকতে হবে কবরে ভালো।
একটু আমার এই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই। যারা বিএনপির ভাই বেরাদার আছেন, ঝটপট করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ বিএনপিকে ভালোবাসি আমরা। ভোটটা ধানের শীষে দিব ইনশাল্লাহ। তার কারণ কিছু কিছু স্পন্দন আছে, এটা কলিজা আঘাত লাগে। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, সে কিন্তু বাংলাদেশের একজন অবদান, একজন বীর সন্তান। শুধু ঘোষক বললে কাজ হবে না, আমরা তার আদর্শের সৈনিক। সে হিসাবে সাধারণ ক্ষুদ্র একটা ভোটার, সেই হিসাবে আমি বিএনপি ভাই ব্রাদারের কাছে আমি এই দাবিটা রাখলাম। আপনার ভিডিওটা দেখেন। যদি কেন আমরা তো নিরহ মানুষ, আমরা তো এত উপরে আমরা ফোন দিয়ে কোনো কথা বলতে পারবো না। যদি আপনারা পারেন, যদি বিএনপির কোনো ভাই ব্রাদার যদি থাকেন, যদি আপনারা পারেন, তাইলে আমার এই ভিডিওটা দেখে আপনারা এটার যা বিচার সেটা আপনারা দায়িত্ব রইল আপনাদের উপরে। তাছাড়া নির্বাচন আসলে কিন্তু ক্ষতি হবে। এই যে দেখেন, এখনই শুরু হয়ে গেছে। দেখেন দর্শক, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিএনপির যত ভাই ব্রাদার আছেন, আমি একটু দেখাই, আপনি একটু দেখেন।
তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
মোটামুটি।
কেন মোটামুটি কেন?
দেশের পরিস্থিতি ভালো না, বোঝে না,
দেশের পরিস্থিতি ভালো না কেন? কি হয়েছে?
সবাই তো ভয়ের মধ্যে আতঙ্ক।
কেন আতঙ্ক কিসের?
কুম্বালা ইয়া করে বয়স
কি করে ভয়?
শুনি শুনি শুনি, বলেন, আমরা তো আপনাদের জন্যই। কি ভয়, ভয়টা কিছু?
ভয় মনে করেন নতুন সরকার আইলে কখন দিব, সরকার নাই বুঝেন না, নতুন অবস্থা
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
অনেক ভালো আইলে তো কখন যাবো বালা।
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো চাই দেশ বালা চলো
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ। আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
না।
আপনাকে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ
আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
আল্লাহ
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যে দেশ চললে ভালো হবে? আর আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
খবর বেশি দিন
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
খবরে।
কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
প্রিয় দর্শক, তাহলে আপনারা কি দেখছেন ভিডিওটা? আপনি নির্বাচন করতে চান, বিএনপি যত ভাই বেরাদার আছেন ঝটপট করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর দশজনকে দেখার সুযোগ করে দিবেন যে বাংলাদেশে শুরু হয়ে গেছে কিন্তু নির্বাচনের মাত্র আর একদিন বাকি। রাত পোহাইলেই এগারো তারিখ, বারো তারিখে নির্বাচন। তাই আপনাদের প্রতি আমি রাখতেছি সহানুভূতি এবং ভালোবাসা। তাই আমি বিদায় নিলাম। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার, ধামরাই, ঢাকা। শুধু একটা মিনতি, বাংলাদেশকে কখনো কারো হাতে তুলে দিবেন না। এ দেশ শহীদ জিয়ার দেশ, এ দেশ বারাউলিয়ার দেশ, এ দেশ তিনশো ষাট অলির দেশ। তাই আপনাদের কাছে একটা অনুরোধ আমার, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।